বাংলাদেশে এখন এক ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। প্রতিদিন কোথাও না কোথাও মব তৈরি হচ্ছে। মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘিরে ধাওয়া, হামলা, অপমান, এসব ভয়ঙ্কর খবর বের হচ্ছে। ভাবুন তো, মুক্তিযোদ্ধাদের কারণে এই দেশটা তৈরি। আজকের বাংলাদেশে তাদের নিরাপত্তা নেই। কিন্তু আজ সেনাবাহিনী বজ্র কঠিন বার্তা দিয়েছে, এবার আর কোনো মবকে ছাড় দেওয়া হবে না। প্রথমেই আমি আন্তরিক ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ একটা দেশের ব্যাকবোন হলো সেনাবাহিনী। তারা যদি শক্ত না থাকে, জনগণের স্বার্থে দাঁড়াতে না পারে, তাহলে সেনাবাহিনীকে দুর্বল বাহিনী বানিয়ে ফেলা হবে। পাঁচ আগস্টের ঘটনার পর সেনাবাহিনীকে নিয়ে যেভাবে আলোচনা, সমালোচনা, এমনকি অপমানজনক কথাবার্তা হচ্ছিল, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এমন সাহস আগে কেউ দেখায়নি। আজও অনলাইনে, অফলাইনে অনেকেই সেনাপ্রধানকে নিয়ে বাজে কথা বলছে, কিন্তু বাস্তবতা হলো এই সেনাবাহিনী দেশের শেষ ভরসা। ভিপি নূরকে মারধরের ঘটনার পর অনেক ব্যারিস্টার, রাজনৈতিক নেতা বলেছিলেন সেনাদের গ্রেপ্তার করতে, কিন্তু সেনাবাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে মব ইস্যুতে তারা ঝুঁকবে না। অর্থাৎ ভিড় জমিয়ে মব বানিয়ে মুক্তিযোদ্ধাদের অপমান বা আক্রমণ করলে সেটা আর বরদাস্ত করা হবে না। কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, যদি কোথাও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মব তৈরি হয়, সেটা কঠোর হাতে দমন করা হবে। মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে খাটো করার কোনো সুযোগ নেই। সম্প্রতি মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে মব তৈরি হয়েছিল। যদিও ফজলুর রহমানকে ভুয়া মুক্তিযোদ্ধা বলে প্রমাণ করেছেন পিনাকি ভট্টাচার্য। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। এটা প্রমাণ করে এবার মবকারীদের জন্য জিরো টলারেন্স নীতি আসছে। বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলার পর বিষয়টা আরো আলোচনায় এসেছে। সেনাবাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে, মুক্তিযোদ্ধারা দেশের গর্ব, তাদের বিরুদ্ধে মব তৈরি হলে সেটা দেশদ্রোহী কাজ হিসেবে দেখা হবে আর কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক ইলিয়াস সেনাবাহিনীর এই বক্তব্যকে প্রতিবাদ করে পোস্টে লেখেন, যদি সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের রক্ষা করে তাহলে মেজর ডালিমদেরকে নিয়ে খারাপ কথা বলে কেন? সব মিলিয়ে সেনাবাহিনীর বার্তা একটাই, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোনো মব বরদাস্ত করা হবে না। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, সবাইকে একসাথে কাজ করতে হবে। তবে যেখানে সেনাবাহিনী থাকবে সেখানে মবকারীরা আর পার পাবে না। বাংলাদেশ এখন মবের মুল্লুক হয়ে গেছে, যেখানে মব বানিয়ে মানুষ যা ইচ্ছা তাই করছে। কিন্তু সেনাবাহিনীর এই শক্ত বার্তা আমাদের আশা জাগায়। এবার অন্তত মনে হচ্ছে মবকারীদের দিন ফুরিয়ে আসছে।